আর সকালের জলখাবার কর্তামশাই ছেলেরা সব খেয়ে বেরিয়ে গেছে, আর আমার তো এই মাত্র কাজ মিটল, তো এখন আমি খাবো। এই যে কালকের ঘুগনি যেটা বলছিলাম, এটা হচ্ছে ছেলেরা খেয়ে গেছে আর এইটুকু আমার জন্য আছে। আর এই যে সকালে যে জলরুটি বানিয়েছিলাম, মানে ওই সরু চাকলি পিঠে, এখান থেকে একটাই খাবো। এই গরমে একদম আর কিছু খেতে ভালো লাগছে না জানো, মনে হচ্ছে খিদে পাচ্ছে কিন্তু খেতে আর ইচ্ছে করছে না। আর এই ঘুগনিটাও আমি এখন খাবো না, এই একটাই পিঠে খাবো। আর এই পাশের বাড়ি না আজকে এই যে কাঁঠাল দিয়ে গেছে জানো, এই পাশের বাড়ি এক দিদি দিয়ে গেছে, এই দু পিস কাঁঠাল খাবো আর এই যে আম দিয়ে খেয়ে নেব। সকালে জল খাবার একটুখানি কিছু হলেই হলো, ঝাল তরকারি না হলেই মনে হয় ভালো। এটা রেখে দিই, সন্ধ্যাবেলা টিফিনে খাওয়া যাবে। একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে আর একটু লেবুর রস দিলেই খাওয়া হয়ে যাবে, তাই না? তো এখন এই টিফিনটাই খেয়ে নিই। তো চলো, বেশি খাবো না বাবা, বেশি লোভ করলে আবার বিপদে পড়তে হবে। ওই দু পিসই ঠিক আছে। বাজার থেকে আসার সময় দেখো আজকে এত বড় একটা বেল এনেছে। বেলটা বাড়িতে এনেছে আর এত গন্ধ ছাড়ছে না, পাকা বেলের গন্ধ, একদম গাছ পাকা বেল। দেখো গাছ থেকে পড়েই মনে হয় ফেটে গেছে। বেলটা এখন ঘোল করে রাখবো, যখন খুশি সবাই একটু একটু করে খেতে পারবে। একটু টক দই মিষ্টি নুন মানে চিনি নুন দিয়ে করে রাখলে খুব ভালো লাগে খেতে এই বেলের শরবত। আর এরা বাড়িতে থাকলে কখন যে কি বলে বসবে আমি ভয়ে ভয়ে থাকি জানো। এই যে হাঁড়িতেও মাটি মাখিয়ে রেখেছি, কড়াতেও মাটি মাখিয়ে রেখেছি। এর কারণ একটাই, এই যে সব নিয়ে বসে পড়েছি। এখানে এই যে কাঠের উনুনে আজকে রান্না করতে হবে। এখানে কাঠগুলো যে রয়েছে একটুখানি জল খেয়ে কেমন হয়ে গেছে আর কি, তো তার জন্য পাতাগুলো এইখানেও আবার রাস্তার উপরে দিয়ে দিয়েছি। রোদ্দুর ছিল বলে বেশ শুকিয়েও গেছে। এখন নিয়ে যাই আর উনুনটা চটপট জ্বেলে দিই। আর আজকে এই যে কুমড়ো ভাজা করব, অনেকটাই কুমড়ো ছিল তো আজকে ভাজা হবে। আর এই যে এরকম চিকেন নিয়ে চলে এসেছে, চিকেনটাও ধুয়ে বেছে রেখে দিয়েছি, খালি আলু পেঁয়াজ এগুলো কাটতে বাকি আছে। তো চলো আজকে চিকেন সব কাটেই রান্না হবে, ততক্ষণ কুটে বেছে নিই আর কি। এই যে এখানে ভাত হয়ে গেছে, ফ্যান ঝাড়তে বাকি আছে। আর ওই যে দেখো কে যাচ্ছে, ধ্যাৎ, তোর খালি দিন রাত অ্যাও অ্যাও। আর এখানে এই যে কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি, অর্ধেকটা হয়েছে আর এখন এই যে অর্ধেকটা বাকি আছে।
আর আজকে চিকেনে একটুখানি পেঁপে দেওয়া হবে। এই যে পেঁপে, কাঁচা ইয়ে পেঁয়াজ, টমেটো আর আলু কেটে নিয়েছি। আর এদিকে এই যে কুমড়ো ভাজাও হয়ে গেছে। ব্যাস, কাঠের চিকেন হয়ে গেছে। এই করতে গিয়ে বেলাও হয়ে গেল জানো। ব্যাস, একদম খুব ঝোল রাখিনি আর খুব শুকনোও করিনি, একদম সুন্দর হয়ে গেছে। দেখো উনুন নিভে গেছে, এখনও চিকেন ফুটছে। এই হচ্ছে ব্যাপার। চল, অনেকটাই বেলা হয়ে গেছে, এবার নিয়ে যাব আর গরম গরম খাবো। আর এখন ছাদের জামা কাপড়গুলো তুলতে এসেছি। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, একদম বেশ সন্ধে সন্ধে হয়ে গেছে। আর বেলাটাও অনেক বড়, এখন সাড়ে ছটার মতো বাজে। দেখো কি ভালো লাগছে। আর আজকে একটু হাওয়াও দিচ্ছে। ছাদে উঠলে অতটাও গরম হয় না, সুন্দর হাওয়া দেয় একটা বিকেলের পর। কি সুন্দর লাগছে তাই না? ছাদে বসেই বিকেলটা আমার কেটে যায়। এখনও সন্ধে দেওয়ার টাইম হয়নি, সন্ধেটা দিয়ে তারপরেই নামবো। এই দিকটা বেশি সুন্দর লাগছে, সূর্য অস্ত যাচ্ছে, আকাশটা পুরো লাল হয়ে আছে।